এই মুহূর্তে আল্লাহ সাথে যোগাযোগ হবে যোগাযোগ হবে আল্লাহ সাথে দুনিয়া সব তাদের বাদ দিয়ে দেখাত সব বন্ধ থাকবে রান্না সব বন্ধ দোকান পাট বন্ধ যে যেখানে দেখা পায় সবাই বসে যায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিদু মুখি মইু দুহু ফলা ইহু অরী ونشهد ان سيدنا مولانا محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونظيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما خلقت الجن والانس الا ليعبدون ইন্নাল্লাহা ইত্বমা'িনুন কুনু فقال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا মারাতুম বিরিযাল জান্নাত ফারতাউ ফালা মারাতুল জান্নাত ফালা হিকুZig ইন্নাল্লাহা মালাইকাতুহু ইউসাল্লুনা আলা নবি يا أيها الذين آمنوا صلوا عليهم وسلموا تسليما نُشِرِكُ يا اللهم صل على سيدنا ونبينا وشفعنا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى علي. آله وأصحابه وبارك وسلم اللهم صل على سيدنا ونبينا وشبعنا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم لكل شيء ثقالة وثقالة القلوب ذكر الله لا اله الا الله لا اله الا اله الا الله لا اله الا الله لا اله الا الله

बार बार तुंहिंजा कान दिला ले लमसू लु आयो स

বহুত বড় দয়া করে মায়া করে ভালোবেসে হাজারো আমাদেরকে বাগানে আশা এবং নশা ট্রফি টান করলেন এই বলি এটা আল্লাহ রব্বুল আলমিনের মেহরবানি আল্লাহ পাকুল দয়া বিভিন্ন জেলা থেকে আজকেও ছুটে আসছে আল্লাহর পাগলেরা বিভিন্ন জায়গা থেকে আজকেও অনেক আল্লাহর পাগলেরা ছুটে আসছে আল্লাহ পাক রব্বুল আসার মতো সুযোগ করে দিছে তাই আসতে পারছে আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাক রব্বুল আলমিনের ভালোবাসার চূড়ান্ত করবা না ভালোবাসা পেতে যদি মনে কর আমার মালা সারে পান পারে পর ভালো ভাষা বাসুকিনা বাস আমি নাহি জানি সর্বসময় আল্লাহ তোমায় বানরবাসী আল্লাহ আল্লাহ

বাংলার মধ্যেও থাকবে না কোনো ভা কি মজা আল্লাহ ঝাল খাইতে কষ্ট লাগে জীবায় লাগে মজা আল্লাহ রাস্তায় ফানা হলে দিন দুনিয়ায় রাজা দয়া যদি করো আল্লাহ দয়া রব না শুধু আল্লাহ তোমার দয়া চাই তোমার দয়া চাই তুমি খাওয়াও তুমি পড়াও রাখ মারাও তুমি কোথাও পাতাইছ সর কোথাও মর তুমি শেষ দা করি তোর কুদ্রাতি রুহের সাথে দিদার হবে সধি তোর ইচ্ছা তোর ইচ্ছা বলম নামের সিংহাসনে পানাই না তোর বদি দিবাতি আমার সাথে থাকবি রবদি থাকবি থাকবি রবদি

তন্দুরুস্তি বসাদ চির সকার জহারা আসে যখন ওরে গুলিয়া কথা এসকে মাহবুব ছেল নেই লাফিন হওয়া গার ইমানে কেড়ে সিনে লাগলে আগুন যেমন দারা ধরে ওর মাসুদ মালার চা লাগলে আছে কুমের মতন ঘরে আছে কুমের মতন ঘরে আল আলোলা আল্লাহ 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 বাবা দিয়ে আল্লাহ আশে করিয়া তারপরে খবরে যাই আল্লাহর আশী করিয়া আল্লাহ সাথে যোগাযোগ তারপরে

তাদের কলকটা আরো মুখি যখন নামাজে দাঁড়াইয়া বলে ইয়া কানা বুধুয়া ইয়া কানা সঙ্গে সঙ্গে তাদের কলকটা আরো মুখি হইয়া যায় তাদের কলকটা ওই সময় আরো মুখি হইয়া যায় ওই সময় আল্লাহর আরসের থেকে নূরের তাচাল্লি তাদের কলমের ভিতরে আসিয়া তাও করে আগুন জ্বলিয়া ওঠে

আল্লাহর এমন কিছু বান্ধার আছে জিকির করতে করতে আল্লাহকে ডাকতে ডাকতে তাদের কলকটা এমন হইয়া যায় বাবা আল্লাহ এই সকাল বেলা যখন সূর্য ওঠে এই সময় জালনা ভিটার থেকে জালনা ফাঁকা দিয়া ঘরের ভিটারে সূর্য আলো ঢোকে রৌদ্র ঢোকে এই রৌদ্রের ভিতরে দেখবেন কি যেন রেলু রেলু ওঠে আল্লাহ ওই রকমের দেখা যায় দেখা যায় যেন ওইগুলো নাচানাচি করা আসলে নাচে না ওই রকমের দেখা যায় আল্লাহ কিছু না তারা তখন আর তখন তাদের এই কলমটা আরো সুখী হইয়া যায় তখন আল্লাহ আলোচের থেকে তাদের কলমের ভিতরে নূরের কাতালিয়া চিয়া পাওয়া তখন তাদের বাবা রে এই জন্য আল্লাহকে ডাকতে ডাক্লা বাবা রে যদি কবর পর্যন্ত তাইয়া পৌঁছাইতে পারা দুনিয়ার চালাকি লাভতে পারুন সব কিছু লাভতি মারিয়া দাও আল্লাহকে ডাকতে ডাকতে যদি কবর পর্যন্ত তাইয়া পৌঁছাইতে পারো বাবা যাক না তোমার অপেক্ষা করতে আছে তোমার জন্য অপেক্ষা করতে আসে বাবা বাবারে যে পাওয়ার জন্য ঘোরাঘুরি কর্লা আল্লাহ যদি কবলে চান্না জান্নাতের ভিতরে বসবাস করবে জান্নাতিরা যখন চান্নাতের ভিতরে বসবাস করতে থাকবে বাবারে ওই সময় এক কল ফেলে বলবে

যেতাবকে ফিরস্তাদের দিবে যতই সামনে যাইবে ততই নূর দেখতে পাইবে যতই সামনে যাইবে ততই মাওলার লুর যাচ্তে পাইবে ততই সামনের দিকে গাইবে

ছ তাকে রাখছ যাকে বাবার জন্য মাঝিদের সে মায়ের দোকান আমি সেই মাওলা এইবার আমার পাকাইয়া পাকাইয়া

اللهم صل على سيدنا وحبيبنا <مشك> اللهم صل على سيدنا اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا <مشك> محمد الله বাবারে আশেক আলার আশেপরে আছে তারপর কবরে যাইয়া চিল্লির ভিতরে কোন বুজুর্গ নাই বুজুর্গি ওইছে চোখের বাড়ির ভিতরে হয়েছে বুজুর্গ বাবা মাওলার আছে খাইয়া তারপর কবরে যাই বাবারে রসুদের আশেখা তারপর কবরে যাইয় আল্লাহ রসুলের আশে গইতে বাবা আল্লাহ আল্লাহ শর্ত না আলেম হওয়ার শর্ত না এই ওদিকে দিয়ে যানি ওদিকে দিয়ে যান্লাহ আল্লাহ বাবারে রসুলের আসে গেলে তারপরে খবরে যাই হোক রসুলের আশে গইতে বাবারে রে আলে ভাওয়া লাগে না শিক্ষিত হওয়া লাগে না একজন সাধারণ মানুষ রসুলের আশে গা খবরে যাইতে পারে বাবা রসুলের আশে ভাইয়া খবরে দেওয়া যায় একজন সাধারণ মানুষ আল্লাহ রসুলের আশে করতে পারে একজন সাধারণ মানুষ বাবার একজন রিক্সা চালক একজন ব্যয় চালকও রসুলের আশে হইয়া কবরে যাইতে পারে বাবা বাবারের যেরকমের ছিল কালো আবার ছিল গোলাপ ছিল চোট একে তো গোলাপ আবার কালো হাসাদেশের মানুষ আবার জবান্ডা চোটরা বাবারে এই মানুষটা রসুলের কেমন আসে বাবা এরকম এখন আমি একজন আশেপাশের পরে কালো মানুষটা কেমন রসুলের এরতে কালের পরে আল্লাহ আলির কাছে বলতেছে আমি রসুলের ওই কবর দেখতে পারবো না আর মদিনে আমি থাকতে পারবো না ঘরে এই মদিনার গদিতে গদিতে আমার প্রচুর হাট আমি বিচারে বিচারে এখন আর মদিনার গদিতে আমার প্রচুরকে দেখা যায় না এই মদিনায় আমি আর থাকব না রওজার কাছে যাইয়া এইবারেতাল্লাকে আঙ্গুল ইশারা দিয়া একেবারে রওজার দিকে ইশারা দিয়া বলতেছে এই মসজিদে নবাবিতে আমি যদি আজাদ দে আপনি তার ইমামতি করাবেন না সেই মসজিদে আমি আগাম দেব আর আপনি ইমামতি করাবেন না আমি পেরালো ওই মসজিদে আর আগাম দেব না এই বলিয়া বেড়াম কেউ মানে সিরায় চিনে গেছে আল্লাহ কেউ মানে ইহা মেনে চলে গেছে বেড়াল ছয় মাস বলছুন আর মদিনায় ফিরে আসে না আর মদিনাই আসে না রে ছয় মাস পরে আল্লাহ রসুল বেড়ালকে স্বপ্নে দেখা রসুনকে স্বপ্নে দেখার জন্য কত মানুষই বলতে চলা রসুনকে স্বপ্নে দেখতে চাও

আল্লাহ উত্তর দিকে মাথা দিয়া কেনার দিকে বুক করিয়া ঘুমাইয়া যাই পড়তে পড়তে ঘুমাইয় একদিন দুই দিন তিন দিন সাত দিনে তোমার সাথে আল্লাহ দেখা হই যাবে খানা খানাও করতে হবে যে কথা বলতেছিলাম ছয় মাস পরে আল্লাহ নসুর স্বপ্নে দেখায় আমি এমন কি গতি করলাম আমার বাউদার কাছে একটু সালাম দাবার না আমার বাউদের কাছে যে একটু আমাকে সালাম যাও না এমনকি অন্যায় আমি করলাম গুড়ের মুড়ি আমি তোমাদেরকে বলি যে সারি সব কিন্তু আমি এমনকি অন্যায় করেছি আমি এমনকি অন্যায় করেছি আমার রোজ হয়ে গেছে কিন্তু স্যার অন্য দেওয়া দেয় আমি এমনকি অন্যায় তোমাদের সাথে করো

কিমি রাসূলের সময়তে এরকম আযান দিদা ওরবে একটু আযান দাও রাসূলের কথা মনে পড়ে একটু আযান দাও হযরত যদি আযান দেই আল্লাহ রাসূল ওইটা কি ইমামতি করাবে নাকি না না তো করাবে নাই রকম निजाम তো নাই ওই কই ও বেলাল আর দেবে বেলাল এই আযান দিলে ইমামতি করায় না বেলাল সে আযান আর দেবে না